আজকে পরিষ্কার হয়ে গেছে সারা দুনিয়া যখন এক জায়গায় আসছে যে ওই রক্ষা না করে মানুষ তার সভ্যতা বাঁচতে পারে না তখন এই সমস্ত বাদ টিকিয়ে রেখে আসলে কার্যত তারা তাদের যে বড় ভাইগিরি দাদাগিরি মাধবরী তখন আধিপত্য সেইটা তারা টিকিয়ে রাখতে চায় বাংলাদেশে একের পর এক সরকার এসছে বিশেষত গত পনেরো বছর ধরে কাশির শেখ হাসিনার সরকার তারা নিজেদের গদির বদলে বাংলাদেশের সকল স্বার্থ জওয়ান জেলে দিয়েছে বিশেষভাবে তারা নিজেরাই বলেছে ভারতকে এত দিয়েছি চিরকাল বলে রাখবে কিন্তু বাংলাদেশের জন্য কি এনেছেন শেখ হাসিনার গদি সেই গদি এইবার মানুষ উল্টে দিয়েছে এবং উল্টে দেওয়া হবে ভারতকে আমরা পরিষ্কার করে বলেছি আগেও এই দেশের জনগণের সাথে বন্ধুত্ব করেন আর বন্ধুত্ব যদি চান সত্যিকার অর্থে করতে চান তাহলে সমতার মর্যাদার ভিত্তিতে করেন কারো অধিকার হরণ করে বন্ধুত্ব হয় না সেইটাকে দাসত্ব বলে যে আমাদের অধিকার হরণ করছে আমাদের প্রতি মুহূর্তে ঠকাচ্ছে তাদেরকে যদি আমরা বন্ধু ভাবি তাহলে আসলে আমাদের শারীরিক ভাবেই আমরা কেবল দাস নই মানসিক আমরা দাস দাসত্বের যুগ শেষ হয়েছে বাংলাদেশের মানুষ আর এই ভারতের একটা ফা সমস্ত কিছু বাংলাদেশ থেকে তারা কেড়ে নিয়ে যাবে আর আমরা আমাদের অধিকার পাব না এইটা আর মানবে না বাংলাদেশের ভারতকে আমরা বারবার বলেছি আপনারাও প্রতিবেশী বদলাতে পারবেন না আমরা দুই দেশের জনগণের মধ্যে বন্ধুত্ব চাই কিন্তু সেই বন্ধুত্ব যদি মর্যাদার ভিত্তিতে না হয় আপনারা যেহেতু ক্ষমতার ট্রাক দেখান তা পোটের উপরে চলতে চান আমরা তো দেখেছি আপনারা এইবার পাকিস্তানের সাথে যুদ্ধ যুদ্ধ খেলায় আমরা দেখলাম আপনারা সিন্ধু নদীর পানি বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছিলেন পারেন নাই এত বছর পাকিস্তানের সাথে এত যুদ্ধ সিন্ধু নদীর পানি বন্ধ করতে পারেন নাই কারণ ক্ষমতার দাপটে ওইখানে আপনারা দাপটে জিতে যাতে পারেন না বাংলাদেশের উপর ছড়ি আমরা বাংলাদেশের মানুষ অভ্যুত্থান করেছি একটা নতুন যাত্রার জন্য আমরা সারা দেশের মানুষকে ঐক্যবদ্ধ করব তার প্রয়োজনীয় গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা তৈরি করব আমরা অর্থনৈতিকভাবে শক্তি